করাচি কা জাল্লাপাড়া, হ্যাঁ মানে কি সবাই মাছ ধরে?
মাছ ধরে না, এটা মাছের বাজার, মাছ ধরে অন্য ফিশারি,
মোহাম্মদ কলোনি,
ফিশারি ঘাট, কি ফিশারি ঘাট এদিকে
মচ্ছার কলোনি।
আমাদের আশেপাশে যত মানুষ দেখতেছেন ওনাদের বাবা দাদার আমলে ওনারা হচ্ছে মূলত বাপ দাদার আমল থেকে এখানে মূলত পাকিস্তানে চলে আসছে।
সব বাঙালি
আশেপাশে একটু দেখাতো, যাদেরকে দেখবেন তাদের সবাই হচ্ছে। আপনার বাড়ি কোথায়?
উখিয়া।
উখিয়া। দাদা দাদা কাকার দাদা দাদাজি? হ্যাঁ হ্যাঁ, আপনার দাদার ঘর কোথায় সেটা বলেন।
আমার দাদা ঘর হাসা বাজার,
কক্সবাজার। কক্সবাজার, কক্সবাজার ডিস্ট্রিক্ট।
কক্সবাজার,
আপনার দাদার ঘর না?
কক্সবাজার ডিস্ট্রিক্ট, টেঙ্গালি।
কক্সবাজার। আচ্ছা, আপনার?
আমার দাদার নীলা, বাড়ি হচ্ছে নীলা।
এটা কি কক্সবাজারের পরে?
টেকনাফের নজদিক।
টেকনাফের নজদিক।
আচ্ছা, টেকনাফের আশেপাশে। আচ্ছা, ও ওকে। আর কে কে আছে এখানে? আর কে কে আছে? আশেপাশে দাদা। আচ্ছা, ওরা কি বলতে পারবে দাদা কা ঘর কাহা? হ্যাঁ, কেমনে বুঝছেন? কেমনে বুঝছেন?
এরা বুড়া তো বুঝলেন।
আচ্ছা, দাদার ঘর কোথায়? দাদার ঘর কোন জায়গায়? কোন জায়গায়? বাংলাদেশ ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট।
রোহিঙ্গা, রোহিঙ্গা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, মতলব মায়ানমার, বার্মা, বার্মা। হ্যাঁ,
কোনো মানুষ বসে না, আপনার কোনো মানুষ বসে ইয়ার তো বুঝলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আমার কাকা।
আমার কাকা বাংলাদেশ।
আচ্ছা, বাংলাদেশের ঘর কোন জায়গায় ছিল?
আমাদের বাড়ি টেকনাফ থানায়।
টেকনাফ, টেকনাফ মানে কক্সবাজার থানায়।
কক্সবাজার ওই সাইডে, দক্ষিণ সাইডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ও মামু তারা তো বুঝলেন।
তো এই এখন উনারা কোন জেলা একটু জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম। কোন জেলায়, বাংলাদেশে কোন জেলায় বাড়ি? দাদার বাবার বাড়ি মনে হয় কক্সবাজারের।
আমরা কক্সবাজারে।
তাহলে মাছের কারবারের সাথে যারা জড়িত মনে হয় বেশিরভাগ মানুষ চলে আসছে আর কি। আচ্ছা, আর উনি কক্সবাজারের, মূলত কক্সবাজারের বেশি দেখতেছি। হ্যাঁ, হাস্যবাজার।
ইয়ে আমার বাংলাদেশের কক্সবাজার শাহরুখ, শাহরুখ খান, শাহরুখ খান, আমার কক্সবাজারের শাহরুখ খান।
শাহরুখ খান,
এটা
তো এইটা হচ্ছে এখানে মূলত কত এরকম জন্মগত সূত্রে কত লাখ পাকিস্তানি আছে জন্মগত সূত্রে তারা বাংলা বলতে পারে এরকম কত লাখ আছে?
তকরিবান লগভগ 18-20 লাখ 30 লাখ
18-20 লাখ আছে, 18-20 লাখ আছে।
এরকম তো। এনে তো পাকিস্তানের ভিতরে এনে জাল্লাঘাটের ভিতরে তকরিবান লগভগ তকরিবান 20 লাখ তো করিব বালি।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
বাংলাদেশি আছে।
আপনার আব্বার জন্ম কি বাংলাদেশে না পাকিস্তানে?
বাংলাদেশের আমার আব্বা।
আব্বার জন্ম। আপনার জন্ম হচ্ছে পাকিস্তানে?
পাকিস্তান।
ভাই বুঝছি, ঠিক আছে। আচ্ছা, এই যে ঘরগুলো আছে এগুলো তো সব আপনাদের নিজেদের বাড়ি, এখানে কি এখানে কি বেশিরভাগ মানুষ কি আশেপাশে আমি যাদেরকে দেখতেছি বেশিরভাগ মানুষ কি ভাড়া থাকে নাকি যার যার প্রত্যেকের এরকম ঘর আছে?
সব কবজা মাফিয়া জায়গা, না না না, আপনা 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 ঘর, এটা সব আপনা আপনা ঘর, সব আপনা ঘর।
হ্যাঁ, আমাদের বাংলাদেশে অনেকেই বেশিরভাগ মানুষ শহরে ভাড়া থাকে, ভাড়া থাকে, ভাড়া থাকে।
আচ্ছা, ভাড়া থাকে,
এখানে কি ভাড়া থাকে নাকি
এখানে নিজস্ব বাড়ি, না না নিজস্ব বাড়ি বেশি,
ভাড়া কম থাকে এন।
সব নিজস্ব বাড়ি?
90% নিজস্ব বাড়ি।
আচ্ছা
বাঙালিরা এখানে পাকিস্তানের মধ্যে বহুত বেস্ট কারোবার করে, এরকম কারোবার করে যে খুদ খুদ সব আপনা আপনা কাজে লিপ্ত।
আচ্ছা, তার মানে আশেপাশে যত বিল্ডিং দেখছি সব নিজেদের বাড়ি। হ্যাঁ, ভাড়া বাসায় থাকতে হয় না।
হ্যাঁ হ্যাঁ, না কম থাকে।
আচ্ছা, আপনার ঘর কোনটা?
আমার কোন সোনালি চকত।
আচ্ছা, বুঝতে পারলাম। মোটামুটি ব্যবসা বাণিজ্য সবাই করতেছে, সবাই খুব ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে।
আপনি পাসপোর্ট করছেন?
পাসপোর্ট তো করি না, সানাডি কার্ড বানাইছি।
পাসপোর্ট করতে কত টাকা লাগে পাকিস্তানে?
তকরিবান লগভগ 30-40, 30,000 40,000 টাকা লাগে।
পাকিস্তানে অবশ্যই 30 30 30।
বাপরে বাপ, আমাদের
ও পাসপোর্ট বানায় এটা।
বাংলাদেশে পাসপোর্ট করতে লাগে 5,000 6,000 টাকা, মানে লিগ্যালি করতে।
হ্যাঁ, এনে ফরাড আছে না আসলে মারে ফরাড
এখন লিগ্যালি করা যায়। হ্যাঁ,
ও পাসপোর্ট বানায় এটা, ও এটা দালাল, ও যাইতাছে।
আছে না।
আচ্ছা, তাহলে পাসপোর্ট বানান, বাংলাদেশে ঘুরতে চলেন ইনশাল্লাহ।
তাহলে পাকিস্তানের পাসপোর্টের দালাল আছে।
হ্যাঁ,
ইনশাআল্লাহ যাইবো ইনশাআল্লাহ।
কসম বহুত বহুত এডি 199 দালাল ভাই।
আচ্ছা, তাহলে পাসপোর্ট বানাইতে 30-40 হাজার টাকা লাগে পাসপোর্ট বানাইতে।
তকরিবান 30-40 হাজার টাকা লাগে। হ্যাঁ,
আইডি কার্ড থাকলে পাসপোর্ট বানাতে তো কোনো সমস্যা নাই, আইডি কার্ড থাকলে পাসপোর্ট বানাতে পারবে।
না না না, তো আইডি কার্ড থাকলে পাসপোর্টই বানাতে পারবেন, আইডি কার্ড থাকলে পাসপোর্ট বানাইতে পারবেন না।
ও আচ্ছা, মূলত ওনারা ব্যবসা বাণিজ্য করে খুব ভালো অবস্থানে আছে পাকিস্তানে। বিল্ডিং দেখেন, বাংলাদেশের এরকম একটা বিল্ডিং কয়জনের আছে, ওখানে সবার ওদের নিজেদের বিল্ডিং আছে। এই দেখেন কত সুন্দর বিল্ডিং। হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর বিল্ডিং, এগুলো সব নিজেদের বাড়ি। হ্যাঁ, বেশিরভাগ ওনারা বলতেছেন 90% মানুষের নিজস্ব বাড়ি, এগুলো নিজস্ব বাড়ি।
ভাই না এন মাছ বাজার তাই এডি মাছ বাজার,
মাছ বাজার। আচ্ছা, আমার আর এই জায়গায় মনে হয় কক্সবাজারের মানুষ বেশি দেখতেছি, কক্সবাজারের মানুষদের বেশি দেখতেছি।
এ মেইন বাজার জাফর গলি।
হাস্যবাজারের মানুষ, হাস্যবাজারের মানুষ বেশি।
বেশি বেশি
সব হাসে বাজার।
এই নারা
ফরিদপুরের মানুষ দেখছি কয়েকজন, ফরিদপুরের মানুষ দেখছি।
ফরিদপুরের মানুষ কমে না, কক্সবাজারের মানুষ বেশি।
কক্সবাজার, উকিয়া, কক্সবাজার, টেকনাফ।
উকিয়ার। হ্যাঁ, আমার আব্বা বি উকিয়ার থাকে না, কক্সবাজারের।
কক্সবাজার, আমজেবাল।
এই দেখেন,
এটা বাংলাদেশে যাইব, পাসপোর্ট বানাইতেছে।
এই হচ্ছে অবস্থা তাহলে। আর পাকিস্তানে এই বাইকগুলো বেশি চলে। এখানে রিক্সা নাই, রিক্সা নাই, রিক্সা, এটা রিক্সা, এটা হচ্ছে পাকিস্তানের রিক্সা। তাহলে আমরা
পাকিস্তানি রিক্সা এই তো বয়ান।
পায়ে চালিত যেগুলো রিক্সাগুলো নাই, এগুলো নাই।
না না এডি না, এডি সিএনজি।
ও, এই সিএনজি এগুলো চলে, তাহলে রিক্সা নাই।
ও সিএনজি,
এগুলো হচ্ছে তাহলে পাকিস্তানের রিক্সা, এগুলাকে ওরা রিক্সা বলে।
এইসব রিক্সা সিএনজি রিক্সাওয়ালা।
গ্যাস দিয়ে চলো মনে হয় এগুলো, না? এগুলো তো গ্যাস দিয়ে চলো মনে হয়। পাকিস্তানে কি রিক্সা নাই? রিক্সা আমাদের বাংলাদেশে যেরকম পায়ে চলে রিক্সা, এরকম রিক্সা নাই পাকিস্তানে? এখানে নাই না? এখানে তাহলে রিক্সা মানে মনে হয় বাইকগুলো ব্যবহার করে। সবার মনে হয় বাইক আছে না? বাইক বেশিরভাগ মানুষের বাইক আছে, মোটরসাইকেল না হোন্ডা বলে, এখানে কি বলে?
মোটরসাইকেল হোন্ডা 125 আছে।
আপনি কোন জায়গাতে আছেন?
আমি আসছি চট্টগ্রাম থেকে। চট্টগ্রাম, হ্যাঁ।
কমার্স আসেন?
হ্যাঁ,
কমার্স আসেন?
আমি আসছি যে 4-5 দিনের জন্য আসছি, চলে যাবো 18 তারিখ ফ্লাইট।
আবার যাবে?
হ্যাঁ, ঘুরতে আসছি, আমি ঘুরতেছি। তো এখানে বাংলাদেশি আসছে, এই জন্য একটু ঘুরতেছি আর কি। আপনার বাড়ি কোথায় বাংলাদেশে?
আমরা কক্সবাজার।
কক্সবাজার। আপনার দাদার বাড়ি নাকি আপনি জন্ম তো এখানে মনে হয়?
হ্যাঁ, দাদার বাড়ি।
আমার দাদার বাড়ি, আমরা জানি বাড়ি আছি।
আচ্ছা, আপনি এখানে पैदा হয়েছেন? पैदा हुआ, जन्म हुआ, पाकिस्तान में बोलते हैं पैदा हुआ, जन्म हुआ। আপনার জন্ম আপনার জন্ম এখানে?
এখানে।
আপনার দাদার বাড়ি
এখানে
কক্সবাজারে,
সরকারি।
টেকনাফ, চিটাগং, টেকনাফ। ঠিক আছে, ঈদ মুবারক।
আপনি আপনি একজন এসে হালিগা?
আমি আসছি তিনজন, আমরা তিনজন
আচ্ছা, আমি
তিনজন বিমানে আসছি আমরা। প্রথমে চট্টগ্রাম থেকে দুবাই গেছি, দুবাই থেকে এখানে আসছি। আবার যাওয়ার সময় লাহোর থেকে দুবাই যাব, দুবাই থেকে চট্টগ্রাম যাব। ঠিক আছে, আসসালামু আলাইকুম। এখানে দোকানগুলো কেমন হয়ে থাকে? বাংলাদেশে যেরকম দোকান হয় বিলকুল এখানেও সেম দোকান না? বাংলাদেশের দোকানও এরকম হয়ে থাকে, সেম সেম। বাংলাদেশে এরকম দোকান হয়, একই দোকান। বাংলাদেশে সেম এই বয়ামগুলো হয়, এখানেও সেম, কোনো পার্থক্য দেখতেছি না।
আমি ভিডিও চাইছি না,
ঈদ মুবারক।
ভিডিও চাইছি আমি।
একটু হাত মিলাই। आपका দোকান है না? আচ্ছা, এই যে দোকান, দোকানে চকলেট থেকে শুরু করে সব কিছু। दादाजी का घर कहाँ आपका?
বাংলাদেশের হন জায়গা থদে, দেশের হন জায়গা যেন আর নীলার।
দাদাজি দাদার বর দাদা
ও নীলার।
ও কক্সবাজারের এই সাইডে, কক্সবাজারের এই সাইডে,
ও এই পুরা আর না এ মহল্লা পুরা বেগিন কক্সবাজার
কক্সবাজার।
ইয়ে মিনি কক্সবাজার বানাই ফেলিও না
নীলার ফুলের টিল্লা।
বাজি বদি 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 ভাই হঠাৎ
পাকিস্তানের কক্সবাজার, পাকিস্তানের কক্সবাজার, ইয়ে পাকিস্তানের কক্সবাজার।
বদি ভাই লোক নাই, এটা কক্সবাজার টেকনাফের বদি ভাই লোক নাই।
না এটা নাই গা, এটা ফেরাবন বানতে পারবো রে বধ ভাই রে, একটা ফেরাবন আছে নো।
আল্লাহ, যাক খুবই ভালো লাগলো। একটু সামনে হাঁট, এদিক দিয়ে মনে হয় আমরা বাইরে হবো না?
আরে এদিকে না বাজারের মাছ মার্কেট আছে বুধর তো
কোথায়?
না না, আমরা পরে দেখবো, আমরা
আইয়েন না।
না, আমাদের দেরি হয়ে যাবে, আমাদের আর কাজ আছে
একটু বের হয়ে যাবো আমরা।
চলো।
তো।
আয়ন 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 আয়ন, কেন আড়ি সামনে আড়ি আয়ন। তো এটা হচ্ছে পাকিস্তানের number plate. Bike second hand কত পড়ে? সেকেন্ড হ্যান্ড
সেকেন্ড হ্যান্ড 60,000 টাকা 50,000 টাকা পড়ে,
পাকিস্তানের 50,000 60,000, নতুন 1,20,000।
নতুন 1,20,000, এটা নতুন 2,80,000, এটা এটা भी 1 2 2।
ও। ও अस्सलाम वालेकुम।
ও
आपका दादाजी का घर कहाँ? दादाजी, दादाजी। ए भाई,
বাংলাদেশ বাংলাদেশ।
असली घर कहाँ पे? बांग्लादेश। बांग्लादेश के कहाँ से?
ওই আর আর দে ইয়াম পুরা আচ্ছা বাজারের বিক্রি।
अच्छा दादा घर,
हाँ
दादाजी का घर बांग्लादेश। अच्छा, उन्हें तो देखते देखते फुल पाकिस्तानी फेस जैसा लग रहा है।
हाँ जैसा।
पाकिस्तानी पाकिस्तानी।
हाँ
आपको देख के लग रहा है कि बांग्लादेशी फेस फेस।
बांग्लादेशी। हाँ
हाँ, ये इसको देख लग रहा है कि पाकिस्तानी,
কালার আমাদের কালার একই, ওনার কালার আছে পাকিস্তানি কালার।
एक
ये बिल्कुल पाकिस्तानी।
কালার ফরক নেই।
<laughs> ঠিক আছে ভাই, শুক্রিয়া, ঈদ মুবারক। আচ্ছা চলেন আমরা একটু হাঁড়ি হাঁড়ি দেখি। আচ্ছা গরু আজকে জবাই করবে না কালকে জবাই করবে কে জানে এটা।
কাল্লা যাবা করবো।
আজকে তো ঈদের দ্বিতীয় দিন,
কাল্লা তিসরা না
তাহলে এটা কাল।
এটা 1,90,000 টাকা আনছে।
1,90,000 টাকা দিয়ে ভালো হয়েছে তো মাশাআল্লাহ।
ও
আচ্ছা 1,90,000 টাকা মানে আমাদের দেশি টাকায় পড়ছে কত? আসসালামু আলাইকুম।
দেশের আর ডাবল হবো না,
দেশি অর্ধেক হলে হত বোধ, অর্ধেক অর্ধেক বোধ,
90 হবো তো 90 হবে।
অর্ধেক হলে 90,000 বাংলাদেশি টাকা 90। আচ্ছা
ও পাকিস্তানি 1,80,000 80,000 না 80,000 পড়ছে বাংলাদেশে।
পাকিস্তানি 1,80,000। এটা কখন জবাই করবে? কালকে?
কাল্লা
কালকে কালকে।
মানে ঈদ তো 3 দিন।
হ্যাঁ,
তো কাল্লা কাটটা লেবো।
আচ্ছা
আচ্ছা, দুসরা তো হয়ে গেছে।
আচ্ছা, উনি প্রথম দিন একটা জবাই করছে, তৃতীয় দিন একটা জবাই করবে মনে হয়।
এই বাঙালি এরিয়াতেও দেখেন বড় লোক আছে। পাকিস্তানি করাচি এটা টুকরা বুঝলি, এটা হচ্ছে ক্যামারিটন ইউসুফ আলী।
ও ও ভাই, এই পাকিস্তানি বাইক না
এগুলা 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 প্যাকেট এগুলো কি জন্য প্যাকেট এগুলা
এগুলা 70, এগুলা
গরমের জন্য দেয় এগুলা, গরমের জন্য। বাংলাদেশে তো বাইকে এরকম কভার দেয় না।
না, এটি সেফটি নরম হবে না। এটি
এটা 2,80,000 নতুন।
2,80,000 নতুন
নতুন। এটা 1,20,000, এটা 70, এটা 12।
এটা 125 মনে হয়।
ওই ভাই হচ্ছে সেন্টু বুঝলেনি?
সেন্টো,
ও সেন্টু। হ্যাঁ আমরা নতুন হবে একটা বাইল হয়েছে বিয়ে বিয়ে
এটা তো নতুন নিচে মনে হয়।
2,52,000, 2,52,000।
2,80,000 টিয়া, 2,52,000 টিয়া না, 2,52,000 টিয়া চুরি করি আনছে না ভাই।
হ্যাঁ, কইছে 52,000, 52,000 না,
2,52,000 টাকা
আচ্ছা এই ভাই, 2 লাখ টাকা দিয়ে বাংলাদেশে তো বড় গাড়ি পাওয়া যায়।
বড় গাড়ি
2,52,000 দিয়ে বাংলাদেশে বড় গাড়ি পাওয়া যায়, 250 সিসি,
তো ডাবল না 200, এটা 2 লাখ টিয়া বাংলাদেশের, এনে এলে ডাবল হবো না,
150 সিসি, 150 সিসি।
4 লাখ টাকা হবে না, 4 লাখ টাকা হবে।
4 লাখ টিয়া হবো।
ও
বড়টা বি আছে গাড়ি ভাই, দেখবেন
না, কিন্তু এই ছোট গাড়ি বাংলাদেশে নাই। বাংলাদেশে সবগুলো 150 সিসি গাড়ি, 150, 150, 150, 150, 200 সিসি, 150 এক
আপনারা দেখবেন নি, বড় গাড়ি বি আছে।
বড় গাড়ি আছে না।
এ লাখ বল সাই,
আচ্ছা আমরা এদিকে হাঁটি, না না এখন দেখা লাগবে না, হাঁটি। হ্যাঁ উর্দু সমাজ আতে
এটা স্লিপ স্টার্ট, এটা স্লিপ হইব।
হ্যাঁ সেলফ স্টার্ট না।
হ্যাঁ এটা স্লিপ হইব, স্লিপ স্টার্ট।
এলি স্লিপ স্টার, এডি আলোক, ওডি আলোক।
ও
ও লা বড়টা আছে।
160 সিসি, আমাদের দেশে 110 সিসি গাড়ির থেকে ছোট।
5 লাখ, এটা হবে 5 লাখ।
এটা 5 লাখ টাকা না? এটা পাকিস্তানে 5 লাখ টাকা।
বাংলাদেশে 2.5 লাখ টাকা, পাকিস্তানি 5 লাখ টাকা। 5 লাখ পয়সা টাকা কি করিম ভাই? দিলে তো দিলে বড় কাছে।
কিন্তু এই গাড়িগুলো পাকিস্তানে খুব কম চালায় না?
ও কম চালা
যাদের মনে হয় বেশি টাকা, যাদের মনে হয় বেশি টাকা তারা এগুলো চালায়। হ্যাঁ,
যারা রাইস পিপল তারা বেশি চালায়।
রিচ পিপল ऐसे होते हैं।
ও
হলো চলাতে
আমির আমির। আচ্ছা চলো একটু সামনে হাঁটি।
সবচেয়ে বেশি চলে দেখ এটি সাবি পুয়ার পিপল চলাতে, পুয়ার পিপল চলাতে
এটা এটা গাড়ি চলে ভাই, এই গাড়ি এখনো চলে, বিশ্বাস করতেছি না।
কাশিফ ভাই এ মানুষের গাড়ি दुआ दुआ भाई को थोड़ा मुलाकात करा।
গাড়ি এটা মানে
গাড়ি স্টার্ট করি দেখান, গাড়ি স্টার্ট করি
এই গাড়ি চলে।
বাংলাদেশ
হ্যাঁ হয়েছে। আচ্ছা,
অনলি পাকিস্তানি
এটা কত হাজার টাকা হবে?
1,20,000 টাকা।
20,000, 30,000 টাকা হবে।
20,000 30,000 টাকা।
পুরানা হয়ে গেছে না মডেল।
তারপরে চলতেছে তো।
ও স্বল্প এটি দূরে রোডে যাইলে না, এটি বহুত তেজ চলে গুলির মতন।
বাংলাদেশে আমরা যারা রিক্সা চালাই, রিক্সা না কিনে এরকম 20,000 টাকা দিয়ে একটা গাড়ি কিনলে, সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেল কিনলে অনেক ভালো হইব।
বাংলাদেশে এই মোটরসাইকেল নাই, এই মোটরসাইকেল নাই।
ভাই আমরা
ও ভাই, মানুষ
ভিডিও বন্ধ না করলে আজকে কিন্তু বাইরে দেখতে না।
ভিডিও বন্ধ না করলে বাইরে তো না। আচ্ছা, কাছাকাছি চলে আসছি, চলে যাবো চলে যাবো এখন। বাংলাদেশ সে আয়া, বাংলাদেশ সে। এটা বাইকের ইয়া না, গ্যারেজ গ্যারেজ।
সব চুরির সামান বেশি, চুরির সামান বেশি সব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানুষ চুরিও করে দেখুন না বারবার।
ভাই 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 ভাই, চুরি সামান বলতে কি বুঝলে? মানে চুরি কি না?
চুরির মতলব এটা ডাকাতি, ডাকাতি করে না, ডাকাতি বাংলা মা কি কয় রে,
চুরি চুরি চুরি।
হ্যাঁ, ডাকাতি, চুরি।
चोरी करके लाता है ये सामान, फिर ये सप्लाई करता है।
আচ্ছা আচ্ছা, পার্টস।
ये अलग अलग पास हो गया, साइड कवर हो गया, मैग्नेट कवर हो गया, सही है।
তো এই চুরিগুলো করে কি?
<laughs> চুরি চুরি করে যাব বড়।
আচ্ছা, এইগুলো ধরে না পুলিশে?
পুলিশে ধরে, পুলিশে 100 টাকা গেছে রে, পুলিশের এটা
এই হচ্ছে তাহলে বাংলাদেশিদের এলাকা।
ও ও, এই দোকানদারই চুরি করে।
পিটানো। ও
আচ্ছা, এটা কি বাঙালি নি?
বাংলাদেশ।
আসসালামু আলাইকুম, বাংলাদেশের চট্টগ্রাম থেকে আসছি। আপনার দাদার বাড়ি কি বাংলাদেশে? দাদার বাড়ি বাংলাদেশে কোন জায়গায় জানেন? জানেন না? আপনার দাদার বাড়ি তাহলে এমনি বাংলাদেশে। আর আপনার বাংলাদেশে? এমনি তো বাংলাদেশে। আপনিও তো মনে হয় দাদার বাড়ি বাংলাদেশে। আচ্ছা আচ্ছা, কক্সবাজার ওদিকে মনে হয় আপনারা, টেকনাফ উখিয়ার ওদিকে মনে হয়। ও হ্যাঁ, শুদ্ধ ভাষা, শুদ্ধ ভাষা, হ্যাঁ শুদ্ধ ভাষা।
শুদ্ধ ভাষা,
আপনিও মনে হয় কি আর ওদিকের কি টেকনাফ কক্সবাজার?
সোনারামপুর, সোনারামপুর।
হ্যাঁ, এটা কি উখিয়ার পরে মনে হয়, উখিয়া টেকনাফের ওদিকে মনে হয় না?
तिरंगा तिरंगा
পাকিস্তানি বাইকের আওয়াজ ডেঞ্জারাস।
राइडर है ना,
এই বাইক এখনো কেমনে চলে? চলতি হ্যায় ये बाइक?
उल्टी भी है, उल्टी भी है।
ओ भाई, आप कितने से लिया? कितने में लिया? कितना हो गया?
ये तो अब काफी पुराना हो गया, मैंने 55,000 में निकाला था।
55,000 में लिया। कितना साल पहले?
यहाँ से 10 साल पहले।
10 साल। ओ भाई,
अभी का रेट 1.5 लाख।
अभी 1.5 लाख नया। ভাই পাকিস্তানে এই বাইক এখনো দেতা, এখনো চলমান, এটা খারাপ नहीं होती?
Repairing service
repairing service होती है भाई। एक लीटर में कितना होता है?
1 लीटर में यहाँ से चल के आना जाना कर।
यहाँ से कोरंगी आएगा जाएगा।
बहुत पुराना हो गया, फिर भी चलती है।
इससे भी पुराना चलते गाड़ी,
इससे भी पुराना चलती है। ओ भाई,
ये वाला गाड़ी देखो,
এ উনার বাড়ি কি কক্সবাজার উখিয়া টেকনাফ? আসসালামু আলাইকুম।
चलो ये वाला गाड़ी है ये।
ভাই ওনারা আচ্ছ দেশতুন ওনারা কি হাইবাদে আর হ লড়ি ফিডা বানাই গরম মধ্যে গরু গুস্ত, দুম্বার গুস্ত, সোল গুস্ত জেন্নান দিল হ ইয়ান হাইবারি বা অনল্লা হনো মানা নাই। ওনার বাংলাদেশ আর পাকিস্তান মাছ মাশাআল্লাহ আর খুশি হই, বুঝো না?
না ফ্যাট ভরা দেয়, ওই নাস্তা রাস্তা করছিলাম তো, বাত না হয় সত্যি কথা, বাত না হয় তো, কিন্তু ফ্যাট ভরা দেয়।
বাকায়া ওনারা ওনার
হ্যাঁ তাহলে অনগর হন্দি, অনগর অনগর হন্দি।
ওনারা হাজির আছে আর গর এটা গল্লি মা দিয়া, বুঝো না?
আচ্ছা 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 আচ্ছা
आया लेला फटाफट।
মাশাআল্লাহ ওনারা আচ্ছা খুশি লাগিয়ে আর আচ্ছা ওনারা এটা চক্কর লাগাই মিলিয়নের মধ্যে চক্কর লাগাই না যাত থাকি, বুঝো না?
আচ্ছা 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 ঠিক আছে। আপনি কি যুদ্ধের আগে আসছেন না পরে আসছেন?
এলা উনটু
বহুত পরে।
বহুত পরে আসছেন।
ও
ए चिकन।
85 80 80 80।
বাংলাদেশে কোন জায়গায় ছিল? উখিয়া টেকনাফের ওদিকে মনে হয়।
আমাদের বাড়ি মেন ঢাকার মধ্যে।
ঢাকা। ঢাকায় এতক্ষণ বাদে একটা পাইলাম, সব কক্সবাজার টেকনাফের মানুষজন।
ও হাকিকত তোমাদের
হাঁটি। ঠিক আছে, এখন সময় কটা বাজে দেখেন তো, আজকে তারিখটা একটু বলে দেন তো।
5টা বাজে বোধ।
ও 4:45,
আজকে 8 জুন, 8 জুন মানে ঈদের পরের দিন আমরা এই বাংলাদেশি পাকিস্তানি এলাকায় মূলত ঘুরতেছি।
8 জুন। ও ও
সবার সাথে কথা বললাম, খুব ভালো লাগলো। আর সময় বাজে হচ্ছে 4:30,
4টা বাজে 45 মিনিট হয়েছে, 45।
4টা বাজে 45 মিনিট হয়েছে। তো মূলত আমাদের আশেপাশে যাদেরকে দেখতেছেন তাদের দাদার বাড়ি, নানার বাড়ি মূলত হচ্ছে বাংলাদেশে। তারা জন্মগত সূত্রে সবাই এখানে, হ্যাঁ সবকিছু বাংলাদেশে, কিন্তু তারা এখানে পাকিস্তানে থাকে।
সবকিছু বাংলাদেশে, সবকিছু বাংলাদেশ।
হ্যাঁ, আপনার কি আইডি কার্ড আছে?
नहीं ना, खड़ा हम तो खड़ा हुआ जाफर चौक में जावेद भाई।
আইডি কার্ড আছে সবার তো মনে হয় আইডি কার্ড হয়ে গেছে না?
हाँ
পাকিস্তান তো হয়ে যায়, সবারই হয়ে যায়।
হ্যাঁ,
আইডি ওইখানে আমার আছে।
चलो चलो।
আইডি কার্ড পাসপোর্ট তো হয়ে গেছে।
না,
আপনার আইডি কার্ড পাসপোর্ট হয় নাই?
পাসপোর্ট বানাই।
আচ্ছা
আইডি কার্ড কি সবার আছে?
ভাই চলে যাবেন?
ও আপনারা সামনে তো না যাইন ভাই।
হ্যাঁ যান তাহলে।
হ্যাঁ।
হ্যাঁ আর এই সামনে যাইতে পারছি।
ও।
ঠিক আছে, খুব ভালো লাগলো।
ওকে, আল্লাহ হাফেজ সবাই।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
তো এই হচ্ছে মূলত পাকিস্তানি যারা বাংলাদেশি তাদের এলাকা। এটা হচ্ছে সামনে মেইন রোড।